উনিশশো সালের সাতাইশ মার্চ তিনি সংসদ ভেঙ্গে দিয়ে সংবিধান স্থগিত করেন আজকে যারা কথা বলছেন যে সংবিধান স্থগিত করা যায় না সংবিধান অকার্যকর হয় না তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম গণভোট গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব তার উদাহরণ আমাদের দেশে আছে তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই পনেরোই আগস্ট উনিশশো সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয় খন্দকার মোস্তাক আহমদ এসে মার্শাল জারি করেন তিনি এসে বলেন আই মিস্টার খন্দকার মোস্তাক আহমদ ইজ হিয়ার বাই ডিক্লারিং দ্য মার্শাল প্রক্লামেশন দ্য কনস্টিটিউশন উইল বি সাবসার্ভিয়েন্ট টু দি কনস্টিটিউশন এরপরে বিশে আগস্ট উনিশশো সালে খন্দকার মোস্তাক আহমেদ সামরিক আইন জারি করে পনেরোই আগস্ট থেকে তার বৈধতা দেন এরপরে আটই নভেম্বর উনিশশো পঁচাত্তর রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদক মোহাম্মদ সাহেব প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং মেজর জেনারেল জিয়া রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন উনত্রিশ নভেম্বর উনিশশো ছিয়াত্তর সাল বিচারপতি সায়েম প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওই দিন উনত্রিশে নভেম্বর উনিশশো সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে সিএমএল এ চিফ মার সঙ্গ অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয় তারপর এই দিন থেকে শুরু করে ছয় মাস পরে একত্রিশে মে উনিশশো সাতাত্তর গণভোট অনুষ্ঠিত হয় যেখানে অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়ে মেজর জেনারেল জিয়া রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা অ্যাপ্রুভ করা হয় একই সাথে ত্রিশে মে উনিশশো সালে মার্শাল্লা অর্ডার নম্বর ওয়ান নাইনটিন জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করে কি পরিবর্তন আনয়ন করেন আজকে যেটা আমরা দেখছি অ্যাবসলিউট ফেইথ ট্রাস্ট অলমাইটি আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর উপর কোন আস্থা বিশ্বাস আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে আজকে যে মিনিং मीनिंग ইকোনমিকাল সোশ্যাল জাস্টিসের কথা বলা হচ্ছে সব সবকিছুই করা হয়েছিল একত্রিশে মে 1977 সালে সামরিক ফরমান বলে একই সাথে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন আঠারোই জানুয়ারি উনিশশো উনানব্বই উনিশশো সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় বিএনপি সংখ্যা সংসদের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ৬ এপ্রিল উনিশশো সালে সন্ধ্যা আটটা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয় সাতই এপ্রিল উনিশশো সালে গেজেট প্রকাশের মাধ্যমে সামরিক আইন সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয় এরই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে বাংলাদেশের মাল্টি পার্টি একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয় এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলো অপর পৃষ্ঠা প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা এরপরে লাস্টের দুই দ্বিতীয় প্যারাগ্রাফ ত্রিশে মে মেজর জেনারেল জিয়াউর রহমান শাহাদত বরণ করলে বিচারপতি আব্দুল সত্তার রাষ্ট্রপতির দায়িত্ব অধিষ্ঠিত হন উনিশশো বিরাশি সালের পঁচিশ চব্বিশ মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসেন মাহমুদের সাথে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন